দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
3রা আগস্ট জাতীয় অঙ্গদান দিবস উপলক্ষে আজ 2রা আগস্ট হুগলির আরামবাগ মেডিকেল কলেজে একটি সচেতনতামূলক র্যালির আয়োজন করা হলো। অঙ্গদানের গুরুত্ব ও জীবন রক্ষার বার্তা ছড়িয়ে দিতে এই দিবসটি পালিত হয়ে থাকে প্রত্যেক বছরই। র্যালিতে অংশ নিয়েছিলেন প্রিন্সিপাল ডক্টর রমাপ্রসাদ রায়, ভাইস প্রিন্সিপাল ইন্দ্রা দত্ত সহ হাসপাতালের চিকিৎসকরা এবং নার্স সহ অন্যান্য কর্মীরাও। জীবিত ও মৃত ব্যক্তির অঙ্গদানের মাধ্যমে জীবন বাঁচানোর বার্তা তুলে ধরা হয় এই কর্মসূচি থেকে।
আজকে অর্গান ডোনেশন ডে, অ্যাকচুয়ালি এটা হচ্ছে 3rd August, all India ব্যাপী এটা অবজার্ভ করা হচ্ছে, কিন্তু আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে 2nd August observe করা হচ্ছে। অর্গান ডোনেশন ডে এটা একটা প্রোগ্রাম, অ্যাওয়ারনেস প্রোগ্রাম। সাধারণ জনগণকে আমরা এটা বার্তা দিতে চাইছি যে মানুষ মারা গেলেই যে তিনি পুরো আমাদের লস হয়ে যাচ্ছেন তা নয়। একটা জীবন মরণের সন্ধিক্ষণে আমরা কিছু অর্গান আমরা ডোনেট করতে পারি, যেগুলো ডাইং পেশেন্ট, মুমূর্ষু পেশেন্ট, তাদেরকে আমরা জীবন মরণের সন্ধিক্ষণে সেরকম অবস্থায় কিছু পেশেন্ট থাকেন, তাদের আমরা অর্গান ডোনেট করতে পারি। যেমন ধরুন কিডনি পেশেন্ট বা লিভার পেশেন্টের, যাদের একদম টার্মিনাল স্টেজ, যাদের চিকিৎসা করার পরেও যারা সুস্থ হয়নি, তাদের একমাত্র দেখা যাবে যে লিভার বা কিডনি ট্রান্সপ্লান্ট করলে তবে তারা ওনারা বাঁচবেন। সেই ক্ষেত্রে আমরা এই অর্গান ডোনেশন ডে আজকে যেটা করছি, সেই সব পেশেন্টদের যাদের ব্রেন ডেথ হয়েছে কিন্তু কার্ডিয়াক ডেথ হয়নি, ব্রেন ডেথ হলে কার্ডিয়াক ডেথ হয়নি, এইরকম মানুষের কাছ থেকেই আমরা অর্গান নিতে পারি। একদম মারা গেছে এরকম পেশেন্টের কাছ থেকে কিন্তু আমরা অর্গান, সেই অর্গান কোনো কাজ হবে না। সেটা হচ্ছে বডি দান, বডি দানও করে, বডি দান সেটা আমাদের স্টুডেন্টদের পড়াশোনা এবং রিসার্চ কাজে লাগে, কিন্তু এই অর্গান ডোনেশনটা আমরা মানুষকে বাঁচাতে পারি। একটা মানুষ যদি তার সমস্ত অর্গানগুলোকে ডোনেট করেন, তাহলে অন্ততভাবে অ্যাট এ টাইম আমরা 6 থেকে 8 জন মানুষকে বাঁচাতে পারি।
মূলত আজকে কি এই যে মানুষ যাতে অর্গান ডোনেট করে তার জন্য
অর্গান ডোনেট করেন, সেই জন্য এটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম। তাতে চলুন।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
আজকে বিষয় ওই একটা র্যালি হচ্ছে, এটা হচ্ছে অঙ্গদানের অঙ্গীকার। এখানে আমরা যে সমস্ত মানুষ যাদের ব্রেন ডেথ হবে কিন্তু বডি ডেথ হবে না, তাদের অঙ্গ যেমন লিভার, কিডনি, হার্ট, এইগুলো অন্য রুগীর দেহে ট্রান্সফার করা হয়। এবং এই ধরনের অপারেশন আমাদের রাজ্যে চালু হয়েছে। ওদের এসএসকেএম হসপিটাল এবং আরও কিছু বেসরকারি হসপিটাল এই ধরনের কর্মসূচিগুলো পালন করছে। এখন মানুষের মধ্যে আমরা একটা সচেতনতা ডেভেলপ করছি যে যে সমস্ত অ্যাক্সিডেন্ট বা এই ব্রেন ডেথের পরে তাদের অঙ্গটা তারা যাতে দান করে যায়, তাহলে আমরা ওই সেই অঙ্গ নিয়ে গ্রিন করিডোরের মাধ্যমে যার যে সমস্ত রোগীর এই রিকোয়ারমেন্ট আছে, যেমন হার্ট ট্রান্সপ্লান্ট আছে, লিভার আছে, কিডনি আছে, এইগুলো আমরা সেখানে প্রতিস্থাপন করব। আমরা খুব সবাই জানি কর্নিয়া বা চোখ নিয়ে সবাই সচেতন, এটা আমরা করছি। এরপরে অন্যান্য অঙ্গগুলোও একটু একইভাবে দান করা যাবে এবং অন্যান্য রোগীর দেহে এটা প্রতিস্থাপন করা যাবে। এই অ্যাওয়ারনেসটা আমরা সমস্ত বাংলাব্যাপী এর প্রচার চলছে। আমরাও Prafulla Chandra Sen government medical college তার পক্ষ থেকে এই র্যালি করছি। আমরা শহর প্রদক্ষিণ করব।
র্যালি কোথায় কোথায় যাওয়া হবে?
আমরা এখান থেকে বেরিয়ে বাস স্ট্যান্ড থেকে ঘুরে আমরা যতটা পারি একদম গৌরহাটি মোড় থেকে শুরু করে একটা কভার করব। তারপরে আমাদের আরও কর্মসূচি আছে, ভিতরে একটা সেমিনার হবে, একটা পথনাটিকা হবে, আমাদের সারাদিন ব্যাপী এই প্রোগ্রাম চলবে।
স্যার, অঙ্গের এর আগেও হয়েছে আরামবাগ মেডিকেল কলেজে?
আমরা এখানে কর্নিয়া ট্রান্সপ্লান্ট বা চোখের যে দাগ সেটা দিয়ে শুরু করা হয়েছে। এবার আস্তে আস্তে এটা প্রোগ্রেস করা হবে। কলকাতায় এটা চলছে। এবার আমাদের এখানে যদি যেহেতু সিসিইউ আছে, কারণ এখানে অ্যাক্সিডেন্ট প্রচুর কেস হয়, হেড ইঞ্জুরি হয়, পেশেন্টটা তো আলটিমেটলি বাঁচে না। সেই সমস্ত পেশেন্ট বা তার বাড়ির লোক যদি এই অঙ্গীকারটা করে, তাহলে ওই পেশেন্টের ডেথের সময় আমরা এই অর্গান হয়তো যেখানে ট্রান্সপ্লান্ট গ্রিন করিডোরের মাধ্যমে আমরা কলকাতা বা বড় বড় হসপিটালে যেখানে পেশেন্টের প্রতিস্থাপন হবে তার কাছে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা হবে।
আরামবাগবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
আরামবাগবাসীর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে সবাই এই ব্যাপারটা নিয়ে জানুন আগে, কারণ এটা একটা সচেতনতার ব্যাপার যে অঙ্গ দেব তারপরে কি হবে, সেটা সঠিকভাবে কাজে লাগবে কি না, এই ধরনের যে এটা আমরা ইন্টারনেটে বা সব জায়গায় আমরা লিফলেট দিচ্ছি, এইটা বছর বছর আমরা করছি। আস্তে আস্তে মানুষের সচেতনতা বাড়বে এবং আশা করি সবাই এই কাজে উদ্যোগী হবে। আমি principal, Prafulla Chandra Sen government medical college, Arambagh.
আজকে আমাদের প্রিন্সিপাল স্যার তো বলেছেন, তো আজকে অঙ্গদানের একটা সচেতনতা একটা র্যালি হচ্ছে এবং এরপরে আমাদের মেডিকেল কলেজে আবার আমাদের কিছু অনুষ্ঠান আছে। আপনারা যেমন জানেন আজকে প্রফুল্লচন্দ্র সেন গভর্নমেন্ট মেডিকেল কলেজে এই যে মানুষের মধ্যে একটা সচেতনতা এসেছে বলেই কিন্তু আরামবাগের অনেক মানুষ আজকে দেহদান করছেন, যেগুলো আমাদের ছাত্রছাত্রীদের জন্য, বাবচ্ছেদের জন্য, অ্যানাটমি পড়ার জন্য খুব কাজে লাগে। তেমনি যদি আমরা সকল মানুষকে নিয়ে সকলের মধ্যে এই সচেতনতা আনতে পারি যে আমাদের আরামবাগের কোনো মানুষ যদি এখানে আমাদের সিসিইউ এইচডিও আছে, সেখানে যদি মারা যান, তার যদি অঙ্গটা অন্য কোনো মানুষের কাজে লাগে, সেই কাজে লাগার জন্য যাতে মানুষ এটা সম্পর্কে সচেতন হন, সেই জন্য এই র্যালিটা করা এবং এই সচেতনতা করা। এবং তাতে কি হবে, একজন মুমূর্ষু মানুষ, আপনারা খবরের কাগজে দেখবেন, আপনারা দেখবেন যে একজন মানুষের ব্রেন ডেথ হওয়ার পরে তার অঙ্গ নিয়ে চারজন পাঁচজনকে দেওয়া হয়েছে এবং তাতে কি হচ্ছে, তাতে আমাদের কোনো মানুষের উপকার হচ্ছে, তিনি তার মধ্যেই বেঁচে থাকছেন। এটা একটা বিশাল অ্যাচিভমেন্ট এবং সারা পৃথিবীতে হচ্ছে। আমাদের এখানে মেডিকেল কলেজ, নতুন মেডিকেল কলেজ, এখানে হয়তো শুরু হয়নি, পরবর্তীকালে হয়তো হবে, কিন্তু কলকাতার দিকে হচ্ছে। যাক, এরা আপনারা সাংবাদিক ভাই বন্ধু যারা আছেন তারাও কিন্তু এই ব্যাপারে একটু প্রচার করবেন, যাতে মানুষ মানব কল্যাণে, মানুষের কল্যাণে যেন এটা মানুষ যেন এগিয়ে আসে। ঠিক আছে, আমার নাম ডক্টর সুব্রত ঘোষ, আমি এখানকার শিশুরোগ বিশেষজ্ঞ।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।